অশান্তিকর পরিবেশ সৃষ্টি করে ফেলছে এখান থেকে। দেখেন পুলিশ পুলিশরা তাদের সেই স্লোগানের মাধ্যমে প্রতিহত করতেছে, ধর ধর সেই স্লোগানের মাধ্যমে প্রতিহত করতেছে। শিক্ষকরা সামনের দিকে আগাচ্ছে। এখানে যদি দেখাই আপনাদেরকে সম্পূর্ণ একদম সম্পূর্ণ শিক্ষক মুক্ত হয়ে গেছে সচিবালয়ের সেই সামনের দিকটা সম্পূর্ণ শিক্ষক মুক্ত হয়ে গেছে। পুলিশ বাহিনী তাদের কার্যক্রমের মাধ্যমে তাদেরকে এখান থেকে সরে যাওয়ার জন্য বিতাড়িত করছে। তাদের সেই প্রক্রিয়া তারা সম্পূর্ণ করেছে। যে আন্দোলন, সেই শিক্ষকদের যৌক্তিক আন্দোলন নিয়ে তারা এখানে আসছিল তাদের সেই দাবি দাওয়া পূরণ করার জন্য। সচিবালয়ের সামনে থেকে সকল শিক্ষকদেরকে বিতাড়িত করে দিয়েছে পুলিশ। সচিবালয় একদম মুক্ত করেছে, কোনো শিক্ষক নেই। আমি যদি দেখাই এখানে শিক্ষকরা এই এই পর্যন্ত নিয়ে আসছে, শিক্ষক পুলিশরা এই পর্যন্ত নিয়ে আসছে শিক্ষকদেরকে, বলছে যে আপনারা সরে যান, আপনাদের নেতাকর্মীরা শহীদ মিনারে অবস্থান করছে, আপনারা সেখানে সরে যান। তো পুলিশ বাহিনী তাদের সেই কার্যক্রমের মাধ্যমে তাদেরকে সেখান থেকে বিতাড়িত করে দিয়েছে।